হ্যালো বন্ধুরা, মাকসুদাস ব্লগ উইথ কিচেনে আবারও তোমাদের স্বাগতম। আমি আবারও নিয়ে আসলাম ছোটোখাটো একটা রান্নার ভিডিও। এটা হলো কাচকি মাছের চচ্চড়ি। এই কাজকি মাছের চচ্চড়িটা আমরা এভাবেই খেয়ে থাকি। আশা করি তোমাদের এই কাজকি মাছের চচ্চড়িটা ভালো লাগবে, আর সময় ধরে একটু দেখার জন্য অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, দেখা যাক কিভাবে এটা রান্না করছি আমি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাজকি মাছের চচ্চড়ি করার জন্য আজকে এখানে প্রায় পাঁচশো গ্রাম কাজকি মাছ নিয়েছি। আর এটা আমার ফ্রিজে ছিল, তাই একটু এরকম হয়ে গেছে, তাই আমি এখন এটাকে পরিষ্কার করে ধুয়ে এখানে রেখেছি। তো বন্ধুরা, আজকে তোমাদের এই কাচকি মাছগুলো দিয়েই আমি কাজকি মাছের চচ্চড়ি করে দেখাবো, যেটা আমার ঘরে আমি করে থাকি যেভাবে সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। জানি না তোমরা কিভাবে রান্না করো, কিন্তু আমি এভাবে করি, এটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই মাছগুলোকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই কারণে এরকম হয়েছে, কিন্তু মাছগুলো ভালোই ছিল। এই মাছগুলোকে আমি এই উপকরণগুলোকে দিয়ে রান্না করব। এখানে টমেটো, দুইটা টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা দেশি টমেটো, পাকা পাকা টমেটো নিয়েছি। আর এখানে তিন চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি তিন চারটা, আর এখানে ধনে পাতা নিয়েছি পর্যাপ্ত পরিমাণের। আমি এগুলো দিয়েই এখন রান্না করব এই কাজকি মাছের চচ্চড়িটা। তো প্রথমে আমি এই পাত্রটার মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর এই চচ্চড়িটা রান্না করব সম্পূর্ণ আমি হাতে মাখিয়ে। তো এটাকে আমি আগে বেশ ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নেব, না হলে এগুলো সেদ্ধ হতে চাইবে না। যেহেতু কাজকি মাছ খুবই ছোট মাছ, খুবই নরম মাছ, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো প্রথমে আমি পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি, যেহেতু এগুলোকে পরবর্তী আর কিছু করা যাবে না, তো ভালো করে আমাকে এখানেই মাখিয়ে নিতে হবে হাতে। টমেটো কুচিগুলো একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে করে সব মশলাগুলো দিয়ে দেব। এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, যেহেতু কাঁচামরিচ দেবো তাই এই মরিচের ঝালটা কমই দিয়েছি। এক চামচ হলুদের গুঁড়া দিয়েছি, এক চামচ ধনিয়া গুঁড়া দিচ্ছি, আর এখানে দিয়ে দেব এক চামচ স্বাদ মতো, মানে এক স্বাদ মতো লবণ আর কি। আর এখানে এক চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো এখানে আমি কাঁচামরিচটাও অ্যাড করে দেব ফালিগুলা, কারণ ওখানে মরিচ আর এই মরিচ সব মিলিয়েই যথেষ্ট পরিমাণের ঝাল হবে। তো এখন আমি এটাকে হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে মাখিয়ে একদম কচলে কচলে মাখিয়ে নিচ্ছি, কারণ এটা চুলার মধ্যে জাল হওয়ার, বেশি জাল হওয়ার সম্ভাবনা নেই, কারণ যেহেতু কাজকি মাছ, এটাকে বেশি জাল করাও যাবে না। তো দেখুন কত সুন্দর হয়েছে, হাতে মাখিয়ে নিচ্ছি, এরকম হয়েছে, একদম এখানেই রান্নার মতো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমার হাতে এভাবে করে আমি দুইবার দুই মুঠো দিয়ে দিচ্ছি, কারণ এখানে হবে তিন থেকে চার টেবিল চামচ তেল হবে, আমি দিয়েছি। এখানে মাছের তুলনায় অনেকটাই কম, কারণ এখানে প্রায় পাঁচশো গ্রাম মাছ আছে আর তার সাথে এই মশলাগুলো আছে। তো যাই হোক, আমি ওরকম তেল দিয়ে রান্না করব তাই দিয়েছি। কারো মনে চাইলে কমিয়ে বাড়িয়ে নিয়ে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এবার আমার মশলাগুলো সব মাখানো হয়ে গেছে। আমি এখন মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে এগুলোকে যত সম্ভব আলতোভাবে শুধু মশলার সাথে এগুলাকে উল্টে পাল্টে দেব, কারণ এগুলো বেশি ঘাটাঘাটি করা যাবে না। কাঁচকি মাছ অত ঘাটাঘাটি করা যায় না, কারণ এটা খুবই ছোট এবং নরম মাছ। তো এটাকে আমি দেখুন সুন্দর করে আলতো করে আমি মিশিয়ে দিচ্ছি, খুব ঘাটাঘাটি তো করা যাবে না। তো আমি এটাকে মিশিয়ে এর মধ্যে এখন আমি পানি দিয়ে দেব। পানিটা দিয়ে দেব যাতে মশলার গন্ধটা আর মাছের গন্ধটা চলে যায়, ওরকম করে পানি দিয়ে দেব, কারণ বেশি পানি দেওয়া যাবে না, মাছগুলো তাহলে একদম ঘাটা ঘাটা হয়ে যাবে। তো আমি হাতটা ধুয়ে দিচ্ছি, যেহেতু হাতে মশলা লেগে আছে, হাতটা ধুয়ে দিয়ে দিচ্ছি। আর পানিটা একটু দেখে বুঝে শুনে দিচ্ছি, কারণ এর মধ্যে খুব বেশি পানি দেওয়া যাবে না। আর মাছগুলো তো অনেকটাই ছিল, মশলাগুলো যাতে গ্রান যা চলে যায় আর মাছের যাতে কাঁচা গন্ধটা চলে যায়, ওই পরিমাণের পানিটুকু আমি দিয়ে দিয়েছি। আপনাদের আপনারা আপনাদের আন্দাজ মতো পানি দিয়ে দেবেন। এবার এটা এ পর্যায়ে আমার হাতে মাখানো হয়ে গেছে, এখন চুলায় বসানোর পালা। আর এই ধনে পাতাটুকু দেব আমি নামানোর আগে, এটা আমি আলাদা করে রেখে দিলাম। তো এখন এই পর্যায়ে আমি এটাকে কারেন্টের চুলায় বসিয়ে দিয়েছি। দেখুন এটা বলক চলে আসছে, তো আমি এটাকে একটু নেড়ে দেব। তো এটা পানিটা শুকাতে যতক্ষণ ততক্ষণই আমি চুলার উপরে রাখবো, এর বেশিক্ষণ রাখবো না, কারণ এটা পানি পানি থাকবে না, এটা একদম সম্পূর্ণ আমি শুকিয়ে নেব। এটা যেহেতু চচ্চড়ি, আর চচ্চড়িটা ছোটো মাছের চচ্চড়িটা শুকনো করেই রান্না করা হয়। আমি দেখুন এরকম হয়ে গেছে, আমার পুরোটা রান্না হয়ে গেছে। এখন আমি এটাকে ধনে পাতা দিয়ে এক মিনিটের মতো রেখে নামিয়ে নেব। তার সাথে আমি দুই তিনটা আস্ত কাঁচামরিচও দিয়ে দেব সুঘ্রাণের জন্য নামানোর আগে। তো এটা যথেষ্ট সুন্দর এবং সুঘ্রাণ, আর খেতে খুব মজা লাগে। বিশেষ করে এই ছোট মাছের চচ্চড়ি এভাবে রান্না রান্না করলেই খুব ভালো লাগে। আর আমার ঘরে তো এভাবে আমি রান্না করি খাই, আমার বেশ ভালো লাগে এটা কাজকি মাছের এই চচ্চড়ি। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখছেন লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর একটা লাইকের কারণে অবশ্যই আমরা নতুন একটা ভিডিও বানাতে আবার আগ্রহী হব।
আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন, বেল আইকন অন করে। আপনাদের কাছে এতটুকু অনুরোধ রইল। তো আজকে আমার এই ছোটো মাছের চচ্চড়িটা রান্না করা হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে ভালোই লেগেছে। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।